সম্মানিত সুধী, বিকো স্প্রে হচ্ছে যাদের এই সময়ের ক্ষেত্রে, বিশেষ করে শীতের সময়ের ক্ষেত্রে নাক বন্ধ হয়ে যায়, বিশেষ করে যাদের শ্বাসকষ্ট সমস্যা দেখা দিচ্ছে, তাদের জন্য কিন্তু এই বিকো স্প্রে খুব জাদুর মতো কাজ করে থাকে। বিকো স্প্রে কীভাবে ব্যবহার করবেন আপনার নাকে এবং কি কতবার ব্যবহার করতে হবে সে সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন, যেন আপনারা এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও যেন আপনি পেয়ে থাকেন। চলেন দেরি না করে মূল পর্বে শুরু করা যাক। সম্মানিত সুধী, মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, যেন সেটা আপনারা ঘরে বসে কাজে লাগাতে পারেন। চলেন দেরি না করে শুরু করা যাক। আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে তার নাম হচ্ছে বিকো স্প্রে নেজাল স্প্রে, যার মূল কার্যকারিতা হচ্ছে আপনার নাক বন্ধ হয়ে গেছে, দেখা গেছে আপনার প্রচুর পরিমাণে অ্যালার্জি, প্রচুর পরিমাণে আপনার শ্বাসকষ্ট, সেক্ষেত্রে কিন্তু আপনি এই বিকো স্প্রে আপনার বন্ধ নাককে দ্রুত খুলে দিবে। তাই দ্রুত আপনারা ব্যবহার করতে পারবেন এই বিকো স্প্রে নেজাল স্প্রে। বিকো স্প্রে মূলত আপনি ব্যবহারের নিয়ম হচ্ছে, যেমন আপনি এই বিকো স্প্রে নেজাল স্প্রেটা হচ্ছে সকাল সন্ধ্যা ব্যবহার করতে পারবেন। এমনকি দেখা গেছে যে বিকো স্প্রের প্রয়োজন অনুসারে ব্যবহার করা যেতে পারে। অনেকের ক্ষেত্রে হয় কি, যাদের বিশেষ করে শ্বাসকষ্টজনিত সমস্যার ক্ষেত্রে তারা কিন্তু ব্যবহার করবে, যখনই শ্বাসকষ্ট দেখা দিবে, নাক বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে প্রয়োজন অনুসারে বিকো স্প্রে ব্যবহার করবেন। এবং কি দেখা গেছে সাধারণত অনেকের ক্ষেত্রে হয় কি, সন্ধ্যায় অর্থাৎ সন্ধ্যা এবং কি সকালে তাদের নাক বন্ধ হয়ে যায়। বিশেষ করে যাদের শ্বাসকষ্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলবো তারা মানে সন্ধ্যায় সকালে ব্যবহার করতে পারবেন। এবং কি বিশেষ ক্ষেত্রে আমি বলবো যারা অল টাইম নাক বন্ধ হয়ে থাকে তাদের জন্য লিমিট অনুসারে ব্যবহার করবেন। তাই বিকো স্প্রে ট্যাবলেট, বিকো স্প্রে জন্য এর নির্দেশনাবলিতে বলা হয়েছে যে আপনার প্রয়োজন অনুসারে ব্যবহার করবেন এবং কি এই ওষুধটি দিনে 3 বার থেকে 2 বার ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। তবে এই বিকো স্প্রে ট্যাবলেট মানে বিকো স্প্রে মধ্যে রয়েছে 200 পাফস, মানে আপনি 200 বার এটা চাপতে পারবেন, দুই নাকে দিতে পারবেন 200 বার। তবে এটি মোটামুটি সকল ফার্মেসিতে পাওয়া যাবে খুব সহজেই। আপনার নাক বন্ধ হওয়ার ক্ষেত্রে এটি দ্রুত সমাধান করবে। এবং কি আপনার প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমি এটা বলবো আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতে পারবেন। আপনি যদি মনে করে থাকেন আপনার বন্ধ নাককে আপনি নিশ্চিন্তে খুলতে পারবেন বিকো স্প্রের মাধ্যমে, যার সুনামধন্য এক প্রস্তুত কোম্পানির নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তৈরি।